আর এখন তো আপনারা দেখতে পাচ্ছেন নেটে এমন হুজুর বলছে একবারে ধুয়ে ছেড়ে দিছে বাচ্চা টাচ্চা করে কি যে বলছে তার মনে যে বুদ্ধি কমে গেছে না কি আল্লাহ ভালো জানে আলেম ওলমা মানুষ মানুষ যেসব আলেম ওলমা আর একজনের বদনাম করে তখন সে আলেম এটা আমার কাছে ধরা পড়ে না আমার মনে হয় আমি যেভাবে বুঝি তাতেও আলেম নয় তো বদনাম না করে তো বাঁচা যায় আমি নব্বই সাল থেকে মাঠে আছি নব্বই সাল থেকে এখন পর্যন্ত আমি কোনোদিন কারোর বিরুদ্ধে একটা বাক্য বলিনি আমি কোনোদিন মাঝাবের নাম নিনি আমি সরকারের পাতায় পড়ি না জীবনে কোনোদিন নিনি আছি তো ভালো আছি আলহামদুলিল্লাহ আপনার বিরুদ্ধে কথা বলার আমার প্রয়োজন হয় না আমি পিছন দিকে তাকিয়ে দেখি না কে আছে ও যদি আমাকে লুটে খেয়ে নেয় তবে আমি কিছু বলবো না বরং ও যদি গালি দিতে দিতে থেমে যায় তো আমি আবার পাল্টা রিং দিয়ে বলি ভাইজান গালি মনে হয় শেষ হয়নি টাকা মনে হয় শেষ হয়ে গেছে তো যদি আপনার কিছু থাকে তাহলে বলে নেন অনেক দিন আমি এভাবে পাল্টা রিং দিয়ে বলেছি আর গালি শুরু করেছে মানে মা বোনকে দিয়ে শুরু করেছে তারপরেও তারপরে আমি বলেছি ভাইজান আর কি কিছু বলার ছিল মনে হয় টাকা শেষ হয়ে গেছে কথা মনে হয় বাকি ছিল বলে নেই পাল্টা তাকে কিছু বলার আমি প্রয়োজন মনে করিনি এরকম পরিবেশ আল্লাহ আমাকে দেয় জীবনে যা করছি তা আমি ভেবে চিন্তে করিনি কোনো পরামর্শ বৈঠক করে করিনি যা করি সব এমনিতেই আসে আমি কোনো দিন কারো বক্তব্য শুনতে যাইনি কে কি বলে এটা হিসাব করতে পারি না আমি মোবাইলে অন হলে রিং হলে অন করতে পারি আপনার নাম আমি সেভ করতে পারি না আমি তো বড় মোবাইল চালাতে পারি না কে আমাকে গালি দিল ধুয়ে ছেড়ে দিল সেটা আমি দেখিও না ওই পাতাই পড়ি না ওই পাতা ছিঁড়ে টুকরা টুকরা করে দিই দেখি না সম্মানিত দিনই ভাই বোন বলছিলাম রাসুল সাল্লাম বলছেন সব মুসলমান এইভাবে তাহলে দল করে পার্টি করে আর একজনের বদনাম করে গিবাদ করে জেলে দিয়ে কি করলেন আপনি আল্লাহসুল বলছেন আল মভমেন লিল মভমেন কারো জিলুন ওয়াইন ইনিশতা আইনও ইস্তাক কুললেও রাস রাশ ও ইস্তাক কুললেও সারা পৃথিবীর মুসলিম পুরুষ কারো একজন সারা পৃথিবীর মুসলিম পুরুষ নারী একজন যদি চোখ ব্যথা করে সারা শরীরে ব্যথা বুঝি আমি ব্যথিত হলে আপনাকে ব্যথিত হতে হবে তার নাম একজন মাথায় ব্যথা হলে সম্পন্ন শরীরে ব্যথা বুঝতে পারি আমি বিপদে পড়লে আপনিও সে বিপদ ভোগ করবেন তার নাম একজন রাতে বাড়িতে দুর্ঘটনা তাড়া তাড়াহুড়া করে উঠে আসতে হবে ভাই জান কি খবর কি হয়েছে মেয়ের অসুবিধা নাকি অ্যাম্বুলেন্স ডাকবো ভাই কি করতে পারি বলেন আপনার আমি কি করতে পারি বলেন আমাকে আমি কোথায় যাব কোন ডাক্তার ডাকতে যাব আপনি বলবেন তার না আপনি প্রতিবেশী আপনি বলছেন ঠিক আছে ঠিক আছে মর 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 তো আপনার ইমানটা কখন চলে গেছে সহজ নয় নরম আচরণ হতে হবে সদাচারণ কাকে বলে সদাচারণ কি জিনিস সবচেয়ে ভারী কেন আলোচনার শেষের দিকে আবহাওয়ার বলেন রাসুল সাল্লাহআলাম বলেছেন আর রাহেম মিনার রহমান সদাচারণ রহমান থেকে বের হয়েছে মানে দয়া সদাচারণ রহমান থেকে বের হয়েছে মানে দয়া রাহমান বলেন এই মানুষ শোন মানুয়াসালকে ওয়াসাউতহ এই সদাচরণ শোনো মান ওয়াসালাকে ওয়াসাউত মান কাতাকে কাতা তহ সদাচারণ তোমাকে যে নিবে আমি আল্লাহ তাকে নিব সদাচরণ তোমাকে যে ছেড়ে দিবে আমি আল্লাহ তাকে ছেড়ে দিব সদাচরণ নেই যার আল্লাহ নেই তার সদাচরণ আছে যার আল্লাহ আছে তার সদাচরণ নেই যার আল্লাহ নেই তারও কিভাবে খেতে পাই হিন্দু যেভাবে পায় কিভাবে বাঁচে ইহুদি যেভাবে বাঁচে কিভাবে দাপট দেখায় খ্রিস্টান যেভাবে দেখায় কথা বুঝতে পারেননি ওর তো আল্লাহ না এ কথা আমি বলিনি হাদিস তো বোখারি মুসলিম সব হাদিস গড়ানে বোখারি মুসলিমা বলেন জার রাহম আল্লাহ কাতন বিলাস সদাচারণ আল্লাহর আর্শ ধরে ঝুলন্ত সদাচারণ এটা সদাচারণ এই সদাচারণ চালচলন বলছে এভাবে আমি সদাচরণ বলছি পৃথিবীর মানুষ শোনো মান অসালা নি অসালাহুল্লাহ যে আমাকে নিবে আল্লাহ তাকে নিবে অমান কাতানি কাত্লাহ যে আমাকে ছেড়ে দিবে আল্লাহ তাকে ছেড়ে দিবে হাদিস তো বোখারি মুসলিম যায়ের সাথে ঝগড়া করে হবে ননদের সাথে ঝগড়া করে হবে তো বিষ্ণি মুখিয়া থাকেন কেন কেন থাকবেন মুখখান খুলে থাকতে পারেন আনন্দে থাকতে পারেন সারা সারাদিনে একশোবার বলবেন শাশুড়িকে আম্মা আম্মা কি বলছেন কি বলেন শাশুড়ি খালি গালি দিচ্ছে তো মুখ দেখতে চায় না স্বর ওখান থেকে স্বর তারপর আপনি এসে বলবেন আম্মা কিছু বলছিলেন আম্মা কি লাগবে হাজারবার আম্মা বলেন তাতে কি আছে আর শাশুড়ির উচিত আম্মু খালেদা এটা কর আমি যখন বারবার আম্মু বলেছি তখন আমার মা বলছে আমার মা মারা গেছেন আল্লাম্মিল্লাহর আমার মা বলছেন তুই যেভাবে বলছিস বইয়েরা বেড়ে যাবে যে বইরা বেড়ে যাবে কেন মা শাশুড়ি বৌমাকে একটু বলুক না সারাদিনে চল্লিশ বার মা খালেদা আম্মু এটা বিছানাটা ঠিক করো তো আম্মু খালেদা ঘরটা ঝাড় দাও তো আম্মু ঝাড়ো দাও ভালো করে আচ্ছা সারাদিনে শাশুড়ি বৌমাকে মা বলুক না দেখি কি হয় সন্ধ্যায় গিয়ে তো এখন অত গালি দিলে হবে একটু ঠান্ডা হতে হবে ঠান্ডা হোক আর না হোক আপনি বৌমা বাড়িতে সবসময় ফুর্তি থাকবেন দৌড়িয়ে যাবেন খালেদা একবারে কথা শেষ উপস্থিত কি আম্মা কি বলছিলেন খালেদা কথা শেষই হয়নি শ্বশুরে ডাকছে আব্বু কি বলছিলেন কি লাগবে এক গ্লাস পানি লাগবে তো এমনি তারা খুশি হয়ে যাবে মনে দোয়া করবে তার নাম হলো আশীর্বাদ আর চোদ্দবার ডাকা পাওয়া যায় না খালেদা নেই খালেদা নেই খালেদা নেই বউ দিয়ে কি করব এসব বউ কি চলবে এই যে হও বৌমা মানুষ হালকা হও শ্বশুরকে সম্মান করতে শিখো বোখারি মুসলিমের হাদিস কাতাদা রাজি আনহা তার ছেলের বাড়িতে গেলেন যাওয়ার সাঁতার সাথে বৌমা পানি ঢেলে দিলেন ওই হাদিস দিয়ে পেশ করেছি বৌমা শ্বশুরের সেবা করবে খিদমাত করবে প্রয়োজনীয় জিনিস দিবে আপনি শ্বশুর শাশুড়ি ভালো সম্মান করতে শিখেন স্বামীকে ভালো সম্মান করতে শিখেন আপনার জন্য ভালো হবে ওরা ভালোবাসবে আপনি গাদ্যালেহে বসে থাকবেন তাহলে ভালোবাসবে নাকি এটা তো হবে না হালকা তাহলে দুধ দোয়া পাওয়া যাবে দুয়া আশীর্বাদ ওর নাম আশীর্বাদ পাওয়া যাবে আশীর্বাদ পাওয়া যাবে মানুষের শ্বশুর শাশুড়ির আশীর্বাদ দিবেন আর তোমরা বলে যাচ্ছি বাপ মায়ের উপরে মন খারাপ করবে না সকালে উঠে দেখছে সবচেয়ে খারাপ মানুষ আমার মা আচ্ছা হলো এটাই ঠিক তারপরে তুমি মন খারাপ করতে পাব না তোমার বউ তো তোমার মাকে দেখবে না ও তো বয়স্ক মানুষ পেশাব করেছে পায়খানা করেছে পায়খানা পরিষ্কার করবে তুমি পেশাব পরিষ্কার করবে তুমি কাপড় খেঁচে দেওয়া তুমি কাঁধে করে মেডিকেলে নিয়ে যাবা তুমি মেডিকেল থেকে নিয়ে আসবা তুমি গোসল করিয়ে মায়ের কোলে যাবতীয় প্রয়োজন তুমি তোমার মায়ের শেষ সারা দিবা যেদিন তোমার মা থাকবে না সেদিন তুমি বুঝতে পারবা অসুবিধা অভাব কাকে বলে সেদিন লাখ অভাব বুঝে কোনো লাভ হবে না আমি নিজেও আমার মনে হয় আমার মায়ের কথা আমি উঠতাম আর বসতাম এরপরে এখন আমি দেখি কত যে আমি মায়ের জন্য পূর্ণ করিনি আমার মনে হয় ওইটা মনে হয় আমার করা ভালো ছিল ওইটা মনে হয় আমার করা ভালো ছিল খালি আমি ওই আমার একাই হলে গেলে আমার ওই ধান্দা আসে অথচ আমার মায়ের কথাতে আমি উঠতাম আর বসতাম তারপরেও আমার অভাবই মেটে না চলে যাওয়ার পরে খালি মাঝে মধ্যে কথা যাও ওখানে থেমে যায় খালি মাঝে মধ্যে কথা যা ওখানে থেমে যায় আমার বাপ আমাকে বলেছিল বেটা এই পাঞ্জাবিটা ভারী লাগে তো আমি তো যুবক মানুষ পাঞ্জাবি কি আর ভারী লাগে এইটা আমার খালি অন্তর থেকে সরেই না আমি ওটা ওটা ভাবতে ভাবতে অনেক সময় আমি নিজেকে হারিয়ে ফেলি আমার বাপ তো বলছিল যে পাঞ্জাবি ভারী আমি তো এখন পাঞ্জাবি ভারী বুঝতে পারছি আমার বাপ তো ঠিকই তাহলে পাঞ্জাবি ভারী বুঝেছিলেন কিন্তু আমি বুঝেছিলাম পাঞ্জাবি কি আর ভারী হয় মানে পাঞ্জাবি মোটা কাপড়ের ছিল বুঝতে পারছেন না মনে হয় পাঞ্জাবটা কেমন কাপড়ের ছিল মোটা কাপড়ের ছিল তা আমার বাপ জোয়ান মানুষ এখন অচল চলতে পারছে না ওরকম বিছানা পড়ে থাকেননি কিন্তু বলছে বেটা পাঞ্জাবিটা ভারী তা আমি খালি মনে মনে বললাম যে পাঞ্জাবি কি আর ভারী হয় তো ওই পাঞ্জাবিটা বাদ দিয়ে আমি কালকে একটা হালকা কাপড়ের পাঞ্জাবি কিনবো করব। এইটি আমি করলাম না এটা দিয়ে আমার খালি অভাবই মিটে না মনে হয়েছে যে আমার পুরো জীবন ঘাটতি হয়ে আছে সব কথা মনে পড়ে যে টাকা পয়সা চাউল বিক্রি এত টাকা সরিষা বিক্রি এত টাকা রায় বিক্রি এত টাকা কালাই বিক্রি এত টাকা গম বিক্রি এত টাকা এক হাজার টাকা পাঠালাম তখন আমি বলতাম আমার বাপকে এক হাজার টাকা পাঠাতে কত কষ্ট করতে হয়েছে তারপরে একবার ছয় মাস পরে পত্র লিখছি যে আমি টাকা পাইনি তখন আমার আব্বা যে লোককে দিয়েছে ইন্ডিয়া টাকা পাঠানো খুব কঠিন যারা ব্যবসা করে তার হাতে দেয় সে তখন ওই টাকা ভাঙ্গায় এক হাজার টাকাতে চারশো টাকা পাই সে আবার কে কার কাজ করে এত টাকা মনির করা লাগে তো যখন আমি বললাম যে টাকা পায়নি তখন আমার দৌড়াতে দৌড়াতে লোকের কাছে গেল যে ভাই জান আমার ছেলে টাকা পায়নি তখন বলছে ভাই আমি আপনার টাকাটা আমার প্রয়োজনে খরচ করে দিয়েছি দিতে পারিনি আমার আব্বার কাছে এটা যে কত ভারী ছিল আমি ভাবতে ভাবতে আমার অনেক সময় পার হয়ে যায় আমি কেন পাঞ্জাবিটা কিনে দিলাম না এটা আমি মানে নিজেকে আমি বুঝাতেই পারি না আমি উত্তরে বলেছিলাম যে আব্বা ভারী লাগছে আর মনে মনে বলেছিলাম যে পাঞ্জাবি কি ভারী হয় সেই কথাটা আমার অন্তরে ধাক্কা খাই ওই কথাটা এখন আমি যেখানে সেখানে বলি নিজে বলি পাঞ্জাবি কি ভারী হয় আর সেটা ছিল মনের কথা সম্মানিত দিনী ভাই বোন চাল ভালো করেন মায়ের সাথে করেন বাপের সাথে করেন সদাচরণের সবচেয়ে বড় মালিক মা ভালো আচরণের মালিককে দুনিয়াতে সবচেয়ে বড় মা তারপরে বা তারপরে ভাই চাঁপাই নবগঞ্জের ভাষাতে ভাই ভাই ঠাই ঠাই সব জমি জায়গা ভাগ করে নিবে এক পয়সা আপনাকে দিবে না কম বেশি মারামারি লাগিয়ে দিবে মামলা করে জমি ভাগ করবে কাজে এর সাথে ভালো আচরণ করতে হবে বউ আর ব্যাপারে উল্টা কথা বলবে বউ সারা রাত যা বলেছে তা গ্রহণ করবেন না বিবেচনা করে কথা বলবেন ভাইয়ের ওপরে মন খারাপ করে কোনো লাভ নেই কথা বন্ধ করে কোনো লাভ নেই মুসলমান কথা বন্ধ রাখতে পারে না আলেম মানুষ বন্ধ করেছে করেছে ওরা থাক কোন দিয়ে পার হবে তারা জবাব দিবে আপনি কখনো কথা বন্ধ করবেন না আগামীকাল সন্ধ্যা হতে হতে কথা চালু করতে হবে ভাইয়ের সাথে বোনের সাথে বাপের সাথে মায়ের সাথে রাগকে মাটিতে পুঁতে দিতে হবে রাগ বলে কোনো জিনিসই নাই চাঁপায় নবুজের ভাষাতে রাগের মুখে পেশাব করে দেন রাগ বলে কোনো জিনিসই নাই যেমন ভাব বলেছি যে থোবড়া শব্দের মুখে পেশাব করে দিতে হবে থোবড়া নাই বিশ বছর পরে চাঁপায় যেন বলে কেউ যদি বলে থোবড়া তো আর একজন বলবে থোবড়া কি জিনিস গো এটা যেন বলে এমনভাবে ভুলে যেতে হবে ডুলি বিবি। এমনভাবে বিবি ভুলে যেতে হবে যে বিশ বছর পরে কেউ যদি বলে ডুলি বিবি তার একজন বলবে বিবি কি জিনিস গো ডুলিবিবি শব্দ তো আমরা কোনোদিন শুনিনি এমনভাবে ভুলে যেতে হবে থোবড়া ঢোলিবি এর কোনো জিনিস নেই এগুলো আমাটা ব্যবহার ক্ষীর কাছে বরণতায় একবার এইসব জিনিসের মুখে পেশাব করে দিতে জিনিসই নাই এগুলো সমাজকে ধ্বংস করা মানুষের মধ্যে ভাতৃত্ব ভাব মিটিয়ে দেওয়া তা না রাখা এগুলো সব মাধ্যম সম্মানিত দিনী ভাই বোন সকল দী ভাই বোনের কল্যাণ কামনা করে বিশেষভাবে আন্তরিকভাবে অনুরোধ জানিয়ে পাঁচ তো শলা আদায় করবেন আপনি হালরুজি উপার্জন করবেন কোরআন মাজির তেলাতে অভ্যাসী হবেন আড্ডা পিটবেন না সাথে সাথে আজকের আলোচনা যেটা বললাম সদাচরণের উপরে সম্ভবপর মানুষ হিসেবে রাগকে দমন করে সদাচরণের চেষ্টা করবেন আল্লাহ তুমি সর্বশক্তিমান আমাদের এটা তৌফিক দান করো আমরা যেন আজ থেকে মানুষের হতে সচেতন করতে পারি আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো একটু গরম পানি দাও তো আচ্ছা কয়েকটা জিজ্ঞাসা আমরা আলোচনার শেষে মহিলা ও পাপি ওর স্বামী তাকে কিছু বলে না ওর স্বামীও পাপি আর বংশ যদি জেনে থাকে ওকে না বলে ওর বংশ পাপি ধর্ম পাগল হয়ে গেছে কোন দুঃসাহস দেখায় দেশের মাটিতে চাপায় নবগঞ্জের মাটির লোক অধিকাংশ আহলে হাদিস মানুষ করেন এবং সই হাদিস মেনে চলে দুঃসাহস দেখাবেন না আপনার স্ত্রী দেখায় না যেন হিসাব করে কথা বলে যেন ধর্মের ব্যাপারে বাড়িতে থাকতে গান তাকে বলে যাচ্ছি তুমি মহিলা মানুষ বাড়িতে থাকো স্বামী সেবা করো বাচ্চা দাও বাচ্চাকে দুধ খাও বাড়ি ঘর পরিষ্কার করে রাখো তুমি মাতাব্বরি করতে যাও না ধর্মের নামে ধর্ম যে বুঝে সেই যেন যায় আমি তোমার কাছের দিনী ভাই তোমার বাড়ি চাঁপাই নবাবগঞ্জ আমারও বাড়ি না নবাবগঞ্জ এই জেলাতেই আমি তোমার দিন প্রচার হিসাবে সবচেয়ে কাছের মানুষ কাছের ভাই তুমি আমাকে হিসাব করে মূল্যায়ন করো তুমি পরামর্শ নাও আমি তোমাকে দিনের ব্যাপারে চূড়ান্ত সঠিক পরামর্শ ইনশাআল্লাহ জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নই বৃহস্পতিবার সোমবার সিয়াম থাকেন শ্রাবণ মাসে এক টানা পনেরো দিন পর্যন্ত সিয়াম থাকেন আল্লাহ রসুল সাবান মাসে বেশি বেশি সিয়াম থাকতেন খালি রিপোর্ট ধরার জন্য খালি রিপোর্ট ধরার জন্য বাৎসরিক রিপোর্ট উহুবাই রাজা আমা সায় আমার মনটা চাই যে বাৎসরিক রিপোর্ট যখন আল্লাহর কাছে পেশ করা হবে তখন আল্লাহ দেখুক যে আমি সিএম আছি না দেখো আমার রিপোর্ট দেখো সিয়াম অবস্থায় দেখো এটা আল্লাহ রসুল চাইতেন যার জন্য আপনাকে আমি সাবান মাসে বেশি বেশি সিয়াম থাকতে বলছি জুল হিজ্জার এক থেকে নয়টা সিয়াম থাকার জন্য অনুরোধ জানাচ্ছি আপনার ওই সকলে সাতটা ভেঙে ভেঙে রাখতে ফালতু কথা ধারাবাহিক রাখার চেষ্টা করেন না পারেন সেটা ভিন্ন কথা না পারেন সেটা ভিন্ন কথা এর চেষ্টা করেন ধারাবাহিক রাখার সাবানের সাতটা রাখেন সারা বছর শ্যাম পালনে নেই পাবেন প্রতি মাসে তিনটা রাখেন মহারমের দুইটা রাখেন আরফার একটা রাখেন অভ্যাসই হন শ্যাম রাখতে অভ্যাসী হন ভালো এবাদত বড় এবাদত শ্যাম রাখতে অভ্যাসী হন সময় শেষ দেখতে দেখতে সময় শেষ ভুল বুঝিয়েন না চেষ্টা করেন আপনাকে করতে হবে মানুষই করে গরু ছাগল করে না ইবাদত মানুষই করে গরু ছাগল করে না আপনাকেই করতে হবে যারা আপনারা দিনী বোন আপনাকে আমি বলছি আপনি শুরু করেন স্বামীকে বলে শুরু করবেন যেহেতু নফল সামসল্লা বিশন মানুষ যখন ঘুমিয়ে থাকে তখনও তাহার যুগ পড়ে এও দামি জান্নাত পাবে কথা ছিল আমাদের সবচেয়ে দামি জান্নাত পাবে সে যার চাল চলন ভালো যে মহিলার চাল চলন ভালো দিন খালি গ্রামে ঝগড়া করে এর সাথে ওর সাথে ওর সাথে ফাসাদ করে করে আর সন্ধ্যার বলে বলেছি মন ভরে বলেছি ঝগড়াতে সবচেয়ে বেফাস কথা বলেছে তখন বলছে যে মন ভরে বলেছি মনে স্বাদ মিটিয়েছে ও হলো বস্তির মেয়ে ও কোথাকার মেয়ে ও হলো বস্তির মেয়ে নোংরা পরিবেশের মেয়ে ওর বাপটাকে শিখিয়ে দেয়নি কোন সাহসে মুখ খারাপ করে কথা বলে প্রতিবেশীর সাথে ঝগড়া লাগে মুখ বন্ধ করে রাখেন আপনি আমার দিনী বোন আপনি মুসলিম মানে মেনে নিয়েছেন আপনার ধর্ম মানে ইসলাম মানে মেনে নেওয়া আপনি মেনে নিয়েছেন তার নাম মুসলিম আমি মেনে নিয়েছি তার নাম মুসলিম আপনি কেন মুখ খারাপ করে কথা বলবেন আর আপনাদেরকে বলছি স্ত্রীকে গালি দিবেন না ওভাবে মুখখানো তো খারাপ কেন ভাত রান্না করে দেয় পুয়াল শুকিয়ে দেয় কাজ করে দেয় গরুর নেন্দে পানি দিয়ে দেয় এত কাজ করার পরে কেন ও সৌদি আরবের মেয়ে হলে ওই দিল্লির মেয়ে হলে বুঝতে পারতেনি একটু কাজ করতে বললে বলতো মাই তেরি বাঁ দিয়ে আই আমি কি তোমার দাসী নাকি আমাকে কাজ করতে বলো মানে কোন সহসে আমাকে কাজ করতে বলো ভাত রান্না করতে বলা যাবে না এ তো বাংলাদেশের চাঁপাই নবগঞ্জের মেয়ে ভোর পিসে কিভাবে সংসার চলে আমাদের বাপমার কিভাবে চলে যাম বুঝতেই পারি না এইভাবে ধান বাহিনী ধান ঢেঁকিতে ভাঙ্গে আর এইভাবে যা পিসে এতগুলো রাখাল মানুষ মানুষজন বউ বেটি পাঁচ সাতটা দশ বারোটা ছেলে মেয়ে স্বামী আছে শ্বশুর আছে শাশুড়ি আছে আরও কত যাও জাল যে বাড়ি ভর্তি মানুষ কিভাবে যে কত কষ্ট করে সংসার চালিয়েছে তারপরে আপনাদের স্বভাব কত খারাপ কথা কথা বউকে গালি দেন মুখকে মুখ খারাপ করবেন কেন আল্লাহ বলছেন যে তোমার শান্তি তৃপ্তির জন্য আমি তোমার স্ত্রী সৃষ্টি করেছি তো যদি গালি দেন বউকে তো শান্তি তৃপ্তি হবে কি দিয়ে তো আমি বলিনি এই কথা আল্লাহ বলছে যার কারণে সাহাবী যখন বললেন হাকিম বিন মওবাল কোসাইদি আল্লাহ নবী স্ত্রী আমাদের কাছে কি পাই আমরা কি কি দিব তাদেরকে বলেন তো আল্লাহ নবী ওরা আমাদের কাছে কি পায় এক পক্ষ সাইতা। যে মানের কাপড় পরো সেমানের পরাবা আতে মাথায় এমতা যেমানের খাদ্য খাও সেমানের খাওয়া বা খাওয়া কাপড় পরা থেকে শুরু কাপড়ের জিম্মেদারি আপনার আপনাকে দিতে হবে ও যদি অভিমান করে তাহলে তার খারাপ অভিমান করলে শয়তান সুযোগ পাবে অভিমান কি জিনিস কত যে তোমাকে বললাম যে একটু চিকন শাড়ি কিনো একটু চিকন শাড়ি কিনো তুমি কিনলে না এর নাম হলো অভিমান একবার যদি অভিমান করে মহিলা তাহলে শয়তান তার সংসার ভেঙে ছেড়ে দেবে একবার মা দেয়নি আর একবার চেয়েছে তখন দেয়নি তখন পরের দিন বলবে তোমার কাছে কত চলে যাও আমি এক মিনিটের মধ্যে তিনটা দশ তালাক দিয়েছে শয়তান এ পর্যন্ত বলছো অভিমান করবেন না মহিলা যেন অভিমান না করে আর প্রতিবাদ করবেন না সংসার ঠান্ডা হবে মহিলার উচিত এভাবে বলা চিকন কাপড় হলেও তোমার খুশি তো আমার খুশি মোটা কাপড় হলে তোমার খুশি তো আমার খুশি আমি চাঁপাই নবীগঞ্জের গ্রামের মহিলার লবণ ভাতেই খুশি যাতে আপনি খুশি আমি তাতেই খুশি আমার জীবনটা আপনার সাথে মিশিয়ে দিতে চায় আপনার মতো হয়ে আমার মতো হয়ে নয় আপনার মতো হয়ে তাহলে শয়তেন সুন্দর করে বাড়ি থেকে চলে যাবে আর একবার যদি খালি অভিমান করার সুযোগ পায় তাহলে ওকে তালাক দেওয়া পর্যন্ত চালাবে খালি বলবে যে তোর স্বামী একটা কথা না তোর স্বামী একটা কথা দেখ না কালকে শুনেনি পরশু দিনে শোনেনি এই যে বললি এটা শুনবে না এভাবে আপনাকেও বলাবো এই জন্য প্রতিবাদ হ্যাঁ তুমি এই কথা বললে কেন এই তুই কথা বললি কিনা এই তুই মার তুমি আর মাকে এই কথা তুই বললি কিনা তুই বললি কেন তো তুই কি হবে তো বলেছি তুই চলে যা তো ছাড়া দাও চলে যাবো এই যে শুরু এখন একটু পরি তালাক দিয়ে দিবে এই পর্যন্ত শয়তান থাকে সাবধান মুখ খারাপ করবেন না আল্লাহ রসুল বলছেন বউকে কটু কথা বলবা না তিন চার বউয়ের মুখের উপরে মারবা না মারা যদি লাগে তো মুখের উপরে মার মা পাঁচ লাতত رخায়ি নাও তাজ রইলে ফেলবাইতে তুমি তোমার বাড়ি ছাড়াও তাকে কোথাও থাকতে দিও না খালার বাড়ি যেতে পাবে না নানির বাড়ি যেতে পাবে না মায়ের বাড়ি যেতে পাবে না জরুরি প্রয়োজন ছাড়া আপনার বাড়ি ত্যাগ করতে পাবে না বাজার যাও তো বহু দূরের কথা বাজার তো বহু দূরের কথা মার্কেট তো বহু দূরের কথা ভ্যানিটি ব্যাগটা হাতে করে চলে আপনাকে খারাপ লাগে না দিনরাত ভ্যানে উঠে ঘুরে আপনাকে খারাপ লাগে না কেন আমরা যদি একদিন দেখি এরকম ভ্যানে উঠেছে অজ্ঞানে ওই নেই কি কথা সরম থাকা দরকার আপনাকে খারাপ লাগা উচিত যাবে কেন জরুরি প্রয়োজন ছাড়া বাড়ি বাইরে যেতে পারবে আগে যেমন আপনার ফুফু আপনার খালা নানিকে দেখতেন যে পুরুষ মানুষ সামনে পড়ল ওরা কি করতে হাঁটতে হাঁটতে একদিকে যে দাঁড়াইতো তাই না ফুফুর বাড়ি গেছেন ফুফু আসছে সাথে তখন রাস্তায় মানুষ পড়েছে তখন ফুফু কি করেছে আমি হাঁটতে থেকেছি দেখছি আর আগে ফুফু একদিকে দাঁড়িয়ে আছে তো লোকটা যখন পার হয়ে গেছে তখন আমার ফুফু আবার হাঁটতে লাগলো এইটা স্বভাব ছিল তো পুরুষ মানুষ দেখলে তারা রাস্তা থেকে সরে যে দাঁড়াইতো আর ওই বাড়িতে আপনার স্ত্রী চাপে নবগঞ্জের বাজারে ঘুরে আর আপনি বলছেন আমি শিক্ষিত মানুষ ভুল হিসাব আপনি শিক্ষিত নন আপনি মূর্খ মানুষ শিষ্টাচার বলে আপনার কাছে কোনো জিনিস নাই সম্মানিত দিনী ভাই বল রাসুল সাল্লি সাল্লাম যা বলেছেন তাতে সদাচারণের জান্নাতুল ফেরদাউস পাওয়া যাবে আগের হাদিস ছিল সবচেয়ে দামি জান্নাত এবার হলো জান্নাতুল ফেরদাউস দেখেন এক খেলে চেয়ে থাকবেন কথার উনিশ বিষয় নেই জানো ওমামা বাহ বলেন আল্লাহ রসুল বলেছেন আনা কানা তারাকাল মেরাহা কেউ যদি তর্ক ছেড়ে দেয় সত্য হলেও সত্য হলেও তর্ক করবে না আব্দুরাহি সাহেব এটা বলেছেন আরে না এটা বলেছেন আরে না এটা বলেছেন আসসালাম আলাইকুম গেলাম ভাই আমি তর্ক করতে রাজি নই আমি গেলাম যে তর্ক ছেড়ে দেয় আমি মোহাম্মদ সাল্লা সাল্লাম তাকে জান্নাতে একটা ঘর নিয়ে দিব সত্য তর্ক হলেও করতে পাবে না ফি লেমান কেউ যদি মজাক করে হলেও মিথ্যে না বলে মিথ্যে ছেড়ে দেয় মজাক করে বলবে না তৎ করে তো বলবে না বলবেই না মিথ্যে সাক্ষী তো দিবে না দিবেই না মজাক করে যদি মিথ্যে না বলে আমি মোহাম্মদাল্লাম তাকে জান্নাতে একটা ঘর নিয়ে দিব। হাসানা খোলো কাহু আর জান্নাত জানাত হাসতানা খোলো কাহু আর আমি সবচেয়ে মাঝামাঝিতে উঁচু উঁচু জান্নাতুল জান্নাতল ফের নিয়ে দেব যে তার চাল চলনকে ভালো করল যদি না বুঝাতে পারি আমি অর্থ ব্যর্থ আপনাকে আমি বুঝাতে পারলাম না তর্ক ছেড়ে দিলে জান্নাতে একটা ঘর মিথ্যে কথা ছেড়ে দিলে জান্নাতে একটা ঘর আর জান্নাতুল ফের হবে যার চাল চলন ভালো তার জন্য উনি নিয়ে দিবেন মোহাম্মদ সালাইসাল্লাম আপনাকে নিয়ে দিবেন উনি জিম্মেদার যার চাল চলন ভালো তাকে আল্লাহর নবী কি নিয়ে দিবেন জান্নাতুল ফেরদাউস নিয়ে দিবেন মনে থাকবে না মনে হয় যার চাল চলন ভালো আল্লাহ নবী তাকে কি নিয়ে দিবেন জান্নাতুল ফেরদাউস নিয়ে দিবেন উনি বলছেন আমি জিম্মেদার আমি নিয়ে দিব তো চাল চলন কি জিনিস তো অবাক কথা চাল চলন ভালো আচরণ দিয়ে দুইটা বড় বড় নেকির এবাদতের নেকি হবে দুইটা বড় বড় ইবাদত তার নেকি হবে আয়েশা রাজিয়াল্লাহ তাআলা আনহা বলেন আল্লাহর নবী বলেছেন ইননামাল মুমিন ইয়াজাদুবে হুসনে খুলুক লিহি দারাজাত সাইমুল কায়ম মানুষ ভালো চাল চলন আচরণ দিয়ে রাতে তাহার পড়ে যত নেকি হয় ভালো চাল চলনে তত নিয়মিত শ্যাম রোজা থেকে যত নেকি হয় ভালো চাল চলনে হয় মনে থাকবে ভালো চাল চলনে এক নিয়মিত তাহার ভালো চাল চলনে দুই নিয়মিত রোজা নফল শ্যাম মনে থাকবে না মনে হয় মনে থাকবে না তুমি তো ভুল বুঝেছ সাপ্তাহিক দুইটা বললে হবে না সবটাই বলতে হবে যদি সবটাই মনে করে থাকো তাহলে ঠিক আছে নিয়মিত নফল সেম মানে সপ্তাহে দুইটা ওই হিসাবে ঠিক আছে নিয়মিত নফল শ্যাম দিয়ে জানে কি হয় ভালো চাল চলনে তাই নিকু হয় এক দুই নিয়মিত তাহার যুদ্ধ পড়ে জানে কি হয় ভালো চাল চলনে তাই কি আবু মালিক আসারি রাজি আল্লাহ তালাহ বলেন রাসুল সাল্লাম বলেছেন আল মোকমেন লিল মোকমেন কাল বুনিয়েন এসুদ্দু বাজু বাজান সোমা বাকাবে কাবেন আসাবে একজন মোমেন আর একজন মোমেনের জন্য প্রাচীরের মতো একজন মোমেন আর একজন মোমেনের জন্য প্রাচীরের মতো তারপর দেখালেন এইভাবে আল্লাহ রসুল বলছেন দেখো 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 পৃথিবীর মানুষ দেখো বাস্তব দেখো ডান হাতের আঙ্গুল বাম হাতের মধ্যে ঢোকালেন এইভাবে মুসলমান থাকবে এখন যদি একজন বিপদে পড়ে আর বিপরীত দলের তাহলে এমন খুশি হয় গরু হয় করে ঠিক আছে ঠিক আছে ঠিক তুই বিপদে পড়েছিস ঠিক আছে তোর স্বভাব বনে পড়েছিস তুই এভাবে বলছো আমার চোখের দেখা গরু জবাই করেছে আমার চোখের দেখা গরু জবাই করেছে গরু সেটা কি ছিল